সঙ্গের নামে টিকিট, সং কান হ্যায়? आप সঙ্গ হ্যায়? ও হো। সুপ্রভাত, আজকের দ্বিতীয় পর্ব, চলুন বেরোনো যাক। সুপ্রভাত বন্ধুরা, মেঘালয় ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। এই হোটেলের বাইরে থেকেই একটা ট্যাক্সি একশো টাকায় বুক করে নিয়ে আমরা চলেছি আর কি টুরিস্ট ইনফরমেশন সেন্টারের দিকে। ওখানে আমাদের বুকিং আছে, আমরা আজকে সারাদিন ডাউকি, mawlynnong এই সমস্ত কিছু ঘুরবো। চলুন সঙ্গে থাকুন, সারাদিন কি কি ঘুরলাম, কি খেলাম সবই দেখাবো। অবশ্য তার আগে আপনারা আগের পর্বে নিশ্চয়ই আমরা কিভাবে এলাম, কোন হোটেলে ছিলাম, তারপরে কি খেলাম, এই সমস্ত দেখা হয়ে গেছে। আর যদি না দেখা হয়ে থাকে তাহলে আমি আবার ডেসক্রিপশন বক্সে আবার লিঙ্ক দিয়ে দিলাম। চলুন তাহলে আজকে সারাদিন থাকুন আমাদের সঙ্গে। শিলং সেন্টার পয়েন্ট থেকে মেঘালয় ট্যুরিজমের দূরত্ব এই এক কিলোমিটারের একটু বেশি হবে। হাতে সময় থাকলে অনায়াসে হেঁটে যেতে পারেন। আমরা ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারে চলে এসেছি। এবার আমাদের তো আগে অনলাইন টিকিট কেটে রেখেছিলাম, এবার সেইটা দেখিয়ে আর কি আসল টিকিটটা নিতে হবে। চলুন যাই। অনলাইন বলতে মেঘালয়া ট্যুরিজমের হোয়াটসঅ্যাপ নম্বরে ভ্রমণসূচি পাঠিয়ে দিলে ওরা মাথাপিছু টিকিটের একটা মূল্য পাঠিয়ে দেয় এবং সঙ্গে কিউআর কোড। আপনি পেমেন্ট করে দিলে ওরা আপনাকে টিকিটের একখানি ছবি পাঠিয়ে দেবে। ব্যাস, আপনি যেদিন ঘুরতে বের হবেন সেদিন সকালে বাস ছাড়ার একটু আগে টিকিটটা সংগ্রহ করে নিলেই হল। আমি কিন্তু তিন দিনের টিকিট অগ্রিম বুকিং করে নিয়েছিলাম, তাতে পছন্দ মতো বসার জায়গা পেয়েছিলাম। আজকে আমাদের জনপ্রতি টিকিটের মূল্য ছিল আটশো টাকা। ওই যে ওই রকমই বাসে আমাদের যেতে হবে। এই যে টিকিট সমস্ত কাটা হয়ে গেছে। দেখি এই বাসটা পাঁচশো কোথায় গেল? আমাদের বাস আটটা কুড়ি নাগাদ ছেড়ে দিয়েছে। তা আমরা প্রথমে যাব আর কি ক্যানিয়ন ভিউ পয়েন্ট, রাস্তাতেই পড়বে। তারপর একে একে অনেক কিছু দেখবো, কি কি দেখবো না পরে দেখাচ্ছি।
আজকে আমাদেরকে সবথেকে বেশি দূরত্ব অতিক্রম করতে হবে। যাতায়াত মিলিয়ে তা প্রায় দুশো কুড়ি কিলোমিটারের মতো হবে।
Sit down, listen now. So we have reached our first spot of our tour, okay? This is the Canyon Valley viewpoint. Up there is a viewpoint there. We'll go from that side. You look at the viewpoint, okay? We are not stopping for breakfast or anything. Here we are spending only twenty minutes.
আমরা এই ক্যানিয়ন ভিউ পয়েন্টে চলে এসেছি, চলুন। ক্যানিয়ন ভিউ পয়েন্টে আর কি কুড়ি টাকা করে টিকিট পার হেড, আর ক্যামেরা ফ্রি আছে। এখানে কিন্তু টিকিট দিল না। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, হয় সকালের জলখাবার সেরে বাসে উঠুন অথবা সঙ্গে নিয়ে উঠবেন, কারণ এই ভ্রমণসূচিতে জলখাবারের জন্য কোনো অতিরিক্ত সময় দেবে না। ক্যানিয়ন ভিউ পয়েন্ট পুরো মেঘে ঢেকে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না। এবার আমরা যাব ডাউকি, চলুন। দূরে যে বিস্তীর্ণ সমতল ভূমি দেখতে পাচ্ছেন ওটা হলো বাংলাদেশ।
But right now it has been raining, so the water is not crystal clear anymore. This is crystal clear in the month of winter, okay? Winter season, you'll find it crystal clear even from up here. Boating, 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 sir.
খবরদার, ভুলেও এখানে বোটিং করার জন্য নামবেন না। এখানে নামলে যেমন প্রচুর সিঁড়ি ভেঙে ওঠা নামা করতে হবে, সঙ্গে বোটিংয়ের খরচও অতিরিক্ত বেশ কিছুটা বহন করতে হবে। এখন সাড়ে বারোটা বাজে, আমরা এই ডাউকিতে এসে পৌঁছালাম। এখানে আমাদের এক ঘন্টা টাইম, এরপরে আমরা এখান থেকে যাব হচ্ছে mawlynnong. সুতরাং এক ঘন্টার টাইমের মধ্যে আমরা এই বোটিং টোটিং করে নেবো। চলুন তাহলে। একদম শেষে নামলে অল্প কয়েকটা সিঁড়ি ভাঙতে হবে।
চলো। আচ্ছা, আমরা টিকিট কেটে নিয়েছি আটশো টাকা দিয়ে। এবার আমরা নিচে যাচ্ছি।
নৌকায় মাত্র তিনজন প্রাপ্তবয়স্ক মানুষ চাপতে পারবে।
সঙ্গের নামে টিকিট, সং কান হ্যায় आप संग है? ও হো, আচ্ছা, ये हमारा এই আমাদের আর কি মাঝি চলে এসছে। চলো আস্তে আস্তে উঠবে। অসাধারণ জায়গা এই ডাউকি। এখন এই বৃষ্টির জন্য জল অনেকটা ঘোলা, কিন্তু এই জায়গার জল কিন্তু বেশ পরিষ্কার, দারুণ লাগছে। আর আমাদের মাঝি ভাই আমাদেরকে গাইড করে দিচ্ছে, মানে কিভাবে কি ছবি টবি তুলবো। হ্যাঁ, আর জল কি পরিষ্কার দেখুন। ডাউকি রিভারে আমরা বোটিং করে দারুণ মজা পেলাম। এবার আমরা চলে যাব, এই আমাদের বাস, আমরা এবার যাব হচ্ছে mawlynnong. হ্যাঁ,
চোখটা একটু বাইরের দিকে, রাস্তার ডান দিকে রাখুন, প্রাণটা জুড়িয়ে যাবে।
আমরা আর এই borhill falls দেখতে নামতে পারলাম না, কারণ আমাদের পনেরো মিনিট দেরি হয়ে গেছে। এই গাড়ি থেকে যা দেখলাম তাই অসাধারণ। আমরা mawlynnong গ্রামে চলে এসেছি। এটা হলো এশিয়ার সবথেকে পরিষ্কার পরিচ্ছন্নতম আর কি গ্রাম। তো তার আগে আমরা আর কি খেয়ে নেবো, এই রেস্টুরেন্টে খেয়ে নিচ্ছি। এই যে কই দেখি মেনু কার্ডটা দেখি। এই আমাদের সমস্ত আর কি ডবল ডিমের থালি চলে এসেছে। হুম, রান্না বান্না মোটামুটি আর কি। এই দিয়েছে হচ্ছে দেখুন না বরবটি, এই একটা আলুর তরকারি, এই ডাল, আর বিশেষ কিছু নেই। এই সম্ভবত দুশো টাকা করে থালি। যাক, শীতের সময় যা পাচ্ছি তাই ভালো লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা ধীরে সুস্থে হেঁটে হেঁটে আর কি mawlynnong গ্রামের মধ্যে প্রবেশ করছি। চলুন তাহলে। এইসব আনারস বিক্রি হচ্ছে, ফেরার পথে খাবো। স্কাই ভিউ এদিকে, এই স্কাই ভিউ পয়েন্ট, দেখা যাক কি আছে এখানে। স্কাই ভিউ পয়েন্টে আর কি তিরিশ টাকা টিকিট পার হেড। এই যে প্রাইভেট প্রপার্টি। হ্যাঁ, কিরে আসবি? ওরা আর পারলো না আসতে এখানে, তাই আমি একাই চললাম। এই হলো স্কাই ভিউ পয়েন্ট। ঠিকঠাক, মানে বিরাট কিছু নয় আর কি, তবে এসেছি যখন ঘুরবো না, তাই এই যে এখান থেকে সিনারি দেখুন। স্কাই ভিউ পয়েন্ট দেখা হয়ে গেল। এবার আমরা যাব আর কি living root bridge. তার আগে অবশ্য গ্রামটা একটুখানি ঘুরে নেবো।
ये हाफ एटी
হুম হুম হাফ কিতনা?
एटी।
এইটটি। আনারস দারুণ মিষ্টি, মানে মনে হচ্ছে যেন চিনি দিয়ে দিয়েছে।
You have to travel down around sixty to seventy stairs, which are not well maintained. It is slippery also because it has been raining. So those who have any kind of walking problem or breathing problem, I suggest you do not go down. Okay?
ঠিক ভাড়ায় দশ টাকা। এখানে আর কি মধ্যিখানে মধ্যিখানে বসার জায়গা আছে, তবে এখন পুরো ভিজে গেছে, এখানে বসা যাবে না এখন। দোকানপাটও রয়েছে। লিভিং রুট ব্রিজের এন্ট্রি ফি হচ্ছে চল্লিশ টাকা জনপ্রতি।
ওই হচ্ছে living root bridge, আর এই নদী বয়ে যাচ্ছে। মেঘালয় ভ্রমণের দ্বিতীয় পর্ব এই রুট ব্রিজ দেখার মাধ্যমেই শেষ হলো। তাহলে আবার দেখা হবে পরের পর্বে। কি দ্বিতীয় পর্ব কেমন লাগলো? ভালো লেগেছে? ভালো লাগলে কিন্তু ওই একটা লাইক অন্তত দেবেন, ঠিক আছে? তাহলে আবার দেখা হচ্ছে তৃতীয় পর্বে।
আমি আমার মতো করে ঘুরলাম, আপনারা চাইলে একটা গাড়ি ভাড়া করে অনায়াসে ঘুরতে পারেন। তবে কি না বাসে ঘোরার খরচ বেশ অনেকটাই কম। শিলং ফিরতে ফিরতে রাত্রির সাড়ে আটটা হয়ে গেছে, অনেকের তো আরও দেরি হয়, তা প্রায় নটা সাড়ে নটা বেজে যায়।